তোমরা অনেক দিন ধরে বলছিলে ক্লে ইয়ারিংস নিয়ে দেখাতে, তো আজকের ভিডিওটা হচ্ছে ক্লে ইয়ারিংস নিয়ে। চলো প্রথমেই একদম দেখে নাও একটা গ্রিন রঙের এরকম ভীষণ সুন্দর ক্লে ইয়ারিংস, প্রাইস তোমার থাকছে হচ্ছে অনলি 70। ওকে, এই হচ্ছে জিনিসটা, প্রাইস থাকবে হচ্ছে অনলি 70। এইভাবে থাকবে হচ্ছে কানে। ওকে, প্রাইস থাকছে অনলি 70। ওকে, প্রাইস থাকছে হচ্ছে অনলি 70। এই হচ্ছে জিনিসটা। ওকে, এই হচ্ছে জিনিসটা, প্রাইস অনলি 70। পছন্দ হলে এসএস নেবে, নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও। এই হচ্ছে পরেরটা, প্রাইস থাকছে হচ্ছে অনলি 70। ওকে, ভায়োলেট কালারের ওপর দেখতে পাচ্ছ, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি 70। ভায়োলেট কালারের ওপর দেখতে পাচ্ছ, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি 70। এই হচ্ছে কানে, ভায়োলেটের ওপর যাচ্ছে, প্রাইস যাচ্ছে অনলি 70। ওকে, এই হচ্ছে জিনিসটা, ভায়োলেটের ওপর যাচ্ছে, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি 70। ওকে, পরেরটা দেখে নাও, এই হচ্ছে পরেরটা, এটা যাচ্ছে হচ্ছে ক্রিম কালারের ওপর, ঠিক আছে, ক্রিম কালারের ওপর যাচ্ছে, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি 70। ক্রিম কালারের ওপর যাচ্ছে, প্রাইস যাচ্ছে অনলি 70। সূর্যমুখী, একটা ওয়াও সূর্যমুখী, রেড অ্যান্ড এতে, এই থাকবে হচ্ছে কানে। ওকে, প্রাইস তোমার যাচ্ছে হচ্ছে অনলি 70, প্রাইস থাকছে অনলি 70। হোয়াইটের ওপর যাচ্ছে, সূর্যমুখী প্যাটার্নেরই একটা ফুল, হোয়াইটের ওপর যাচ্ছে, প্রাইস যাচ্ছে অনলি 70। ওকে, পিঙ্ক কালারের ওপর যাচ্ছে, ওকে, পিঙ্ক কালারের ওপর যাচ্ছে, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি তোমার 70। পিঙ্ক কালারের ওপর যাচ্ছে, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি 70। পিঙ্কের ওপর যাচ্ছে, ভীষণ সুন্দর, প্রাইস যাচ্ছে অনলি 70। এই হচ্ছে জিনিসটা। ওকে, পিঙ্কের ওপর যাবে, এই রকম থাকবে কানে, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি 70। ওকে, দেন একটা অরেঞ্জের ওপর যাচ্ছে, দেখে নাও একটা orange colour and violet. Okay, orange and ভায়োলেটের ওপর যাচ্ছে, অরেঞ্জ অ্যান্ড ভায়োলেটের ওপর যাচ্ছে, প্রাইস তোমার থাকছে হচ্ছে অনলি 70, প্রাইস থাকছে অনলি 70। এই ধরনের যদি গয়না পছন্দ হয় বলো, প্রাইস থাকছে অনলি 60। এই ধরনের গয়নাগুলো প্রাইস থাকছে অনলি 60। ওকে, রেডের ওপর থাকছে, দেখে নাও রেডের ওপর থাকছে, প্রাইস থাকছে হচ্ছে তোমার অনলি 6, এই অনলি 70। ওকে, রেডের ওপর থাকছে অনলি 70, wholesale price. এগুলো মার্কেটে তোমরা এগুলো 200-এ পাবে, মার্কেটে এগুলো 200-এ পাবে, তাই জন্য বলছি হোলসেল প্রাইস। পরেরটা দেখে নাও, প্রাইস থাকছে অনলি 70, 3 লেয়ারে ইয়েলো, প্রাইস থাকছে অনলি 70, 3 লেয়ারে একটা ওয়াও পিস। এই হচ্ছে জিনিসটা, এই থাকবে হচ্ছে কানে, প্রাইস থাকছে হচ্ছে অনলি 70। ওকে, অনলি 70। ওকে, নেক্সট হচ্ছে দেখো গ্রিন অ্যান্ড তার সাথে থাকছে হচ্ছে ওকে, গ্রিন অ্যান্ড তার সাথে থাকছে হচ্ছে ইয়েলো। এই হচ্ছে জিনিসটা, প্রাইস থাকছে অনলি তোমার 70, মাত্র 70 টাকা। 3 লেয়ারে পেয়ে যাচ্ছ মাত্র 70 টাকা, মাত্র 60। ওকে, এই হচ্ছে জিনিসটা, মাত্র তোমার থাকছে হচ্ছে 60। এই হচ্ছে জিনিসটা, মাত্র থাকছে হচ্ছে 60। ওকে, এই যাচ্ছে ভায়োলেট এবং তার সাথে যাচ্ছে হচ্ছে ইয়েলো, প্রাইস থাকছে অনলি 70। ভায়োলেট এবং তার সাথে থাকছে হচ্ছে ইয়েলো, প্রাইস যাচ্ছে অনলি 70। পরের।